নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে রাধাষ্টমী পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে রাধা অষ্টমী, অর্থাৎ শ্রীমতী রাধারানীর জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে শ্রীমতী রাধারানীর জন্ম হয়। সনাতন হিন্দু ধর্মে জন্মাষ্টমী ব্রত থেকে অধিক মাহাত্ম্যপূর্ণ মনে করা হয় এই ব্রত। রাধাষ্টমীর ব্রত জন্মাষ্টমীর ব্রত পালনের সম্পূর্ণ ফল লাভের জন্যে রাধাষ্টমীর ব্রত পালন করা হয়। এমনকি কোনো কারণে যদি জন্মাষ্টমীর ব্রত পালন সম্ভব না হয় তাহলেও কিন্তু রাধাষ্টমীর ব্রত পালন করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপালাভের জন্যে রাধা অষ্টমীর ব্রত পালনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পদ্মপুরাণ অনুযায়ী রাধা অষ্টমীর ব্রত পালনের এক লক্ষ একাদশী সমান ফল লাভ হয়। এই ব্রত পালন করলে জীবনের কোটি জন্মের ব্রহ্মজনিত পাপ সহ সকল প্রকার পাপ বিনষ্ট হয় এবং সকল তীর্থ দর্শনের সমান পুণ্য লাভ পাওয়া যায়। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর পূজা করবে এবং এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নির্দিষ্ট সময়সূচি। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রাধা অষ্টমী কবে পড়েছে। অষ্টমী তিথি শুরু হবে বাংলার তেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরেজি তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার রাত্রি আটটা নয় মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরাজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার রাত্রি দশটা চার মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি একটি সাদা রঙের আসন পেতেছি, তোমরা হলুদ রঙের আসনও পাততে পারো। আসনে আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব।
এরপর শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণের আমি স্নানাভিষেক করাবো, তাই স্নানাভিষেকের পাত্রটি প্রস্তুত করে নেব। তাই আসনের ওপর একটি পাত্র রেখেছি। আমি এখানে কেশর চন্দন সহযোগে একটি অষ্টদল কমল অঙ্কন করে নিচ্ছি। তোমরা এর পরিবর্তে স্বস্তি চিহ্ন অঙ্কন করতে পারো। আমি এখানে কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। স্নানের পাত্রে আমি সামান্য পুষ্প দিয়ে নেব এবং একটি তুলসী পত্র, যেটা ছাড়া শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ, স্নানের পাত্রে আমি একটি তুলসী পত্র নিবেদন করে দেব। আজ আমি বিগ্রহতে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি, তাই প্রভুর বিগ্রহটি আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব এবং প্রভুকে প্রণাম করে নেব। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। সেই ধূপকাঠি দ্বারা আমি প্রভুকে তিনবার আরতি করে নেব। এরপর প্রভুর উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা প্রভুকে আরতি করে নেব। এরপর প্রভুকে স্নানাভিষেক করাবো, তাই জলশঙ্খের মধ্যে আমি এখানে কাঁচা দুধ নিবেদন করেছি। আজ আমি প্রভুকে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করাবো। তোমরা পঞ্চামৃত প্রস্তুত করো, তোমরা প্রভুকে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। তোমরা সকলেই জানো পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি মিশ্রিত মিশ্রণ, তাও তোমাদের একবার বলে দিলাম। এখানে আমি দেখো জলশঙ্খের মধ্যে কাঁচা দুধ নিবেদন করেছি এবং একটি তুলসী মঞ্জুরি দিয়ে আমি সেই জলশঙ্খ দ্বারা প্রভুকে আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেকের সময় তোমরা মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরিনাম করতে করতে তোমরা প্রভুকে পঞ্চামৃত বা কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। প্রভুকে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রভুকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো, তাই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গার জলও ব্যবহার করতে পারো। সুগন্ধির দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল ব্যবহার করেছি। এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। একটি তুলসী পত্র এবং সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর ঠিক একই পদ্ধতিতে আমি জলশঙ্খের মধ্যে সেই সুগন্ধি জলটি নিবেদন করব এবং একটি তুলসী মঞ্জুরি দিয়ে আমি জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর জলশঙ্খটি প্রভুর বিগ্রহের সামনে রেখে তিনবার প্রদক্ষিণ করে প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেকের সময় অবশ্যই তোমরা হরিনাম করতে করতে তোমরা প্রভুকে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভুকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর প্রভুকে আমি ফলের রস দ্বারা স্নানাভিষেক করাবো, তাই এখানে আমি মৌসুমি লেবুর রস নিয়েছি। তোমরা এর পরিবর্তে বেদানার রস, ডাবের জল, এছাড়াও আখের রস নিতে পারো। জলশঙ্খের মধ্যে আমি ফলের রসটি নিবেদন করব এবং প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর বিগ্রহে তিনবার প্রদক্ষিণ করে এরপর প্রভুকে ফলের রস দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। অভিষেকের সময় অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলে প্রভুকে আমি ফলের রস দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করে নেব। এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি আবারও সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে অভিষেক সম্পূর্ণ করব। প্রভুর অভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রভুকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। পুষ্প অভিষেক করানোর সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভুকে স্নানের পাত্র থেকে তুলে আমি যেই পাত্রে স্নানাভিষেক করিয়েছিলাম সেই পাত্রে সমস্ত কিছুই সামান্য মাথায় ছিটিয়ে তুলসী গাছের গোড়ায় অথবা নদী বা পুকুরের জলে নিবেদন করতে পারো। এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে আমি আসনে স্থাপন করে নিয়েছি। এখানে আমি প্রভুকে দুটি ময়ূরের পালক নিবেদন করব। তোমরা যত সংখ্যক পারবে এই দিন প্রভুকে এবং শ্রীমতী রাধারানীকে ময়ূরের পাখা নিবেদন করার চেষ্টা করো। আর তোমরা যদি পারো একগুচ্ছ ময়ূরের পালক প্রভুকে নিবেদন করার, তাহলে অত্যন্তই ভালো। এরপর প্রভুকে সাজ শৃঙ্গারের উদ্দেশ্যে প্রভুর হস্তে আমি একটি বাঁশি নিবেদন করে দিচ্ছি। এরপর প্রভুকে জলশঙ্খ নিবেদন করব, তাই জলশঙ্খটি জলপূর্ণ করে নিয়েছি তুলসী মঞ্জুরি এবং একটি পুষ্প দিয়ে প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর প্রভুকে একটি মৌলি সুতো নিবেদন করব, তাই প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এরপর প্রভুর তিলক বিধি শুরু করব, তাই প্রভুকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা শ্বেত চন্দন বা অষ্টগন্ধ চন্দনের তিলকও পরাতে পারো। এরপর শ্রীমতী রাধারানীকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। গোমাতাকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো এবং প্রভুর সঙ্গে থাকা ময়ূরকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। প্রভু শ্রীচরণে আমি দুটি তুলসী পত্র নিবেদন করব, তাই কেশর চন্দন সহযোগে প্রভু শ্রীচরণে আমি দুটি তুলসী পত্র এবং দুটি তুলসীর দল নিবেদন করব। তুলসী পত্র নিবেদনের মন্ত্রটি হল এতানি সহচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায়ই নমঃ। এরপর কেশরচন্দন সহযোগে শ্রীমতী রাধারানীর ডান হস্তে আমি একটি তুলসী পত্র নিবেদন করব এবং রাধারানীকে অনুরোধ করব তিনি যাতে আমার হয়ে প্রভু শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্রটি নিবেদন করে দেয়। এরপর শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা আমি নিবেদন করে দেব। তোমরা এই দিন গোলাপ ফুলের মালাও নিবেদন করতে পারো। গোলাপ ফুল রাধারানী এবং শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয়।
এরপর শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর শ্রীচরণে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধ পুষ্পে শ্রীকৃষ্ণা ওই শ্রীমতী রাধারানী ওই নমঃ। এরপর গোমাতার উদ্দেশ্যে আমি শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং প্রভুর সঙ্গে থাকা ময়ূরের উদ্দেশ্যেও আমি শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। এই বলে দ্বিতীয়বার শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণা ওই নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর প্রভু শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বাবা মহাদেবের যেমন নীলকণ্ঠ ফুল বা নীল অপরাজিতা ফুল অত্যন্তই প্রিয়, তেমনই বিষ্ণুর যে কোনো অবতারেরও নীলকণ্ঠ ফুল অত্যন্তই প্রিয়। তাই শ্বেতচন্দন সহযোগে প্রভু শ্রীকৃষ্ণের চরণে আমি নীল অপরাজিতা ফুল নিবেদন করে দেব। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। এরপর শ্রীমতী রাধারানীর শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধারানী ওই নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধারানী ওই নমঃ। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধারানী ওই নমঃ। এই বলে রাধারানীর শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর শ্রীমতী রাধারানী যেহেতু গোলাপ ফুল অত্যন্তই প্রিয়, এছাড়াও শ্রীকৃষ্ণেরও অত্যন্তই প্রিয়, তাই শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে একটি গোলাপ ফুল আমি নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা এই দিন প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে একটি পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করো। পদ্ম ফুল অত্যন্তই প্রিয়। এরপর শ্রীমতী রাধারানীর শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিন রাধে বৃন্দা বনেশ্বরী বিষে ভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, শ্রীমতী রাধারানীর কাঠকরবীর ফুল অত্যন্তই প্রিয়, তাই তোমরা এই রাধা অষ্টমীর দিন তোমরা প্রভুকে বা শ্রীমতী রাধারানীকে কাঠকরবী ফুল নিবেদন করার চেষ্টা করো।
বন্ধুরা, এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আসনটি আমি সুন্দর করে সাজিয়ে তুলব। এরপর প্রভুকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সেই জায়গায় সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর জন্যে আজ আমি যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি। তাই এখানে আমি পাঁচ রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফল নিবেদন করার চেষ্টা করো। আর রাধারানীর অত্যন্ত প্রিয় ফল হচ্ছে আতা, তোমরা অবশ্যই গোটা ফলে তোমরা একটি আতা রাখার চেষ্টা করো। ফুল এবং তুলসীপত্র সহযোগে প্রভুকে আমি সেই ভোগ নিবেদন করে দেব। প্রভুকে মিষ্টান্ন ভোগ নিবেদন করব, তাই এখানে মিষ্টান্ন এবং সাদা বাতাসা নিয়েছি। ফুল এবং তুলসীপত্র সহযোগে সেই ভোগ আমি প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে সেই ভোগ আমি নিবেদন করে দেব। প্রভুকে ভোগ নিবেদনের পর এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প তুলসীপত্র সহযোগে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব। ভোগ এবং পানীয় জল নিবেদনের পর প্রভু এবং শ্রীমতী রাধারানীর কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই রাধা অষ্টমীর দিন প্রভুকে এবং শ্রীমতী রাধারানীকে তোমরা লুচি, সুজি, পায়েস, তালের ক্ষীর, তালের বড়া, এছাড়াও তোমরা খিচুড়ি, পরামান্ন, আলুর দম, পাঁচমিশালি তরকারিও তোমরা নিবেদন করতে পারো। শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় সবজি হলো কচু। কচু শ্রীমতী রাধারানীর অত্যন্তই প্রিয়, তাই তোমরা কচু দিয়ে যে কোনো একটি পদ শ্রীমতী রাধারানীকে নিবেদন করতে পারো। এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি, ময়ূরের পাখা এবং চামর দ্বারা।
ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কাছে হাত জোড় করে অনুরোধ করব, প্রভু যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে প্রভু যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা নিজেরাই কিভাবে রাধাষ্টমী পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।